তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মাইথন ব্যারেজের লক গেট, আর নিচেটা দেখো শুধু পাথর। মানে যখন বর্ষায় নদীতে জল ছাড়া হয় এর রূপ বীভৎস হয়ে যায়। দেখতে পাচ্ছ এরকম পাড়ে প্রচুর ডিঙি নৌকা বাঁধা রয়েছে। এই নৌকো করেই লাইফ জ্যাকেটও রয়েছে, পরে ঘুরে আসা যাবে, কোনো ব্যাপার না। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ বাঁদিকে একটা পাহাড় দেখা যাচ্ছে, এই সাইডেও একটা পাহাড় আছে। এছাড়াও ওই পেছনে একটা পাহাড় দেখতে পাচ্ছ, ডান দিকে একটা পাহাড়, এরকম পাহাড় কিছু আছে দেখতে পাচ্ছ। ওয়াও, তিনশো ছটি সিঁড়ি রয়েছে, যেটা জানতে পারলাম। অনেকটা উঁচু বন্ধুরা, পাহাড়ের ওপরে উঠে যাচ্ছে এই সিঁড়ি। তো কতটা উঁচু দেখতে পাচ্ছ, এখনো কিছুই হয়নি, সবই সিঁড়ি বাকি। সবাই মিলে বলো ভোলেনাথ কি, ভোলেনাথ কি, ভোলে বাবা, বোম বোম। ওই দেখা যায় বাবার মন্দির। তিনশো ছটা সিঁড়ি পেরিয়ে আস্তে আস্তে আমরা চলেছি বাবার কাছে, বাবার দর্শন পাওয়ার জন্য। চলে এসেছি পরবর্তী ডেস্টিনেশনে বন্ধুরা, কয়লার খনি দেখানোর জন্য। তো দেখে নাও কিভাবে কয়লা উত্তোলন হয় এবং খনিটাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ চলে এসেছি মাইথন ড্যাম্পের জলাধার দেখার জন্য। এছাড়াও আমাদের পিকনিক হবে এই ড্যাম্পের মধ্যেই। আর পেছনে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তোমার ছোট ছোট দ্বীপ বা পাহাড় বলতে পারো। তো আজকে দেখাবো। এছাড়াও এইখান থেকেও আমরা আরও নানা রকম জায়গায় যাওয়ার আছে, তো সমস্ত কিছু তুলে ধরবো তোমাদেরকে। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজছে আটটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখান থেকেও আরও নানা রকম জায়গায় যাওয়ার আছে, তো সমস্ত কিছু তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে। ভিডিওটা শুরু করা যাক। আর আমার এই পেছনে দেখতে পাচ্ছ ড্যাম্প। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। আর এই জলের ভিউটা তোমাদের দেখিয়ে দিই একটু। দেখতে পাচ্ছ এই হচ্ছে মাইথন জলাধার বা মাইথন ড্যাম। এরকম পাড়ে প্রচুর ডিঙি নৌকা বাঁধা রয়েছে। এই নৌকো করেই লাইফ জ্যাকেটও রয়েছে, পরে ঘুরে আসা যাবে, কোনো ব্যাপার না। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ বাঁদিকে একটা পাহাড় দেখা যাচ্ছে, এই সাইডেও একটা পাহাড় আছে। এছাড়াও ওই পেছনে একটা পাহাড় দেখতে পাচ্ছ, ডান দিকে একটা পাহাড়, এরকম পাহাড় কিছু আছে দেখতে পাচ্ছ।
ওয়াও, অসাধারণ সুন্দর জায়গা বন্ধুরা, সত্যি খুব ভালো লাগছে। এই যে হাওয়াটা দারুণ লাগছে, আর এই জলের যে একটা স্রোতের আওয়াজ পুরো সমুদ্রের মতো একদম। যত দূর দেখা যায় শুধু জল আর জল, আর এই ছোট ছোট দ্বীপগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে বড় দ্বীপ, আর এছাড়াও এই সাইডেও দ্বীপ দেখতে পাচ্ছ, উপরে একটা রিসর্ট পর্যন্ত আছে। তো এই হচ্ছে আমাদের বাস দেখতে পাচ্ছ, আর এখানে হচ্ছে রান্নার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের রান্নার অ্যারেঞ্জমেন্ট, আর এই হচ্ছে আমাদের বাস, পঞ্চানন ট্রাভেলসের, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে সেরা বাস। তো আমাদের রান্না চালু হয়ে গেছে দেখতে পাচ্ছ, এদিকে কাটাকাটি চলছে, এখানে মুগ ডালটা ভাজা হচ্ছে, আর ওখানে আলুর তরকারি রেডি মুড়ি খাওয়ার জন্য। তো এখন আমরা উঠে পড়েছি অটোর মধ্যে, তো এখান থেকে এখন যাব ঘুরতে। তো চলো একটা নতুন জায়গায় যাওয়া যাক। তো আমাদের অটো ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। টোটাল আমাদের প্যাসেঞ্জার আছে ছটা সাতটা অটোর মধ্যে। প্রথম দর্শন করতে এলাম একটি বাবা তারকনাথের মন্দির, ঠিক আছে, শিব মন্দির, যার সিঁড়ি আছে তিনশো ছটা বন্ধুরা, অতি প্রাচীন। তো চলো এখন বাবার দর্শন করে আসি। দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই শিব মন্দির, যার সিঁড়ি রয়েছে তিনশো ছটি। তো চলো আগানো যাক। প্রবেশের পথেই বাঁদিকে দেখতে পাচ্ছ মহাদেবের মূর্তি এবং এদিকে মা দুর্গার মূর্তি। তো অনেকটা খাড়াই দেখতে পাচ্ছ, তিনশো ছটি সিঁড়ি রয়েছে, যেটা জানতে পারলাম। অনেকটা উঁচু বন্ধুরা, পাহাড়ের ওপরে উঠে যাচ্ছে এই সিঁড়ি। মানে এই বাবার এই মন্দিরটি তিনশো ছটি সিঁড়ি পেরিয়ে আমাদের বাবাকে দর্শন করতে হবে। তো আমরা এসেছি প্রথম দর্শন করার জন্য বাবা তারকনাথের মন্দিরে। তো আমাদের পুরো টিম এখানে আছে দেখতে পাচ্ছ। আমরা মেন স্পট থেকে ওখান থেকে গাড়ি ভাড়া করে এসেছি, মাথা পিছু নিয়েছে দুশো টাকা করে। তো অনেক জায়গাতেই যাওয়ার আছে, তো চলো তিনশো ছটা সিঁড়ি ভেঙে আমাদের ওপরে উঠতে হবে। তো কতটা উঁচু দেখতে পাচ্ছ, এখনো কিছুই হয়নি, সবই সিঁড়ি বাকি। সবাই মিলে বলো ভোলেনাথ কি, ভোলেনাথ কি, ভোলে বাবা, বোম বোম।
বলছি
তো সবে আমরা বেশি সিঁড়ি আসিনি, সত্তরটা মতো এসেছি।
কতটা আছে?
তিনশো ছটা সিঁড়ি আমাদের মানে পেরোতে হবে। মানে এখানেই বোঝা যাবে কার কত বয়সটা হয়েছে। হ্যাঁ, তাই তো নাকি?
আমার এখনো বয়স হয়নি, টপকে গেছে বাবা, আমি তোদের বয়স হয়ে গেছে।
বাবার দর্শন পেতে গেলে একটু কষ্ট করতে হবে, কি বন্ধুরা?
তুমি অত দূরে কেন একটু নেবে?
বাবার দর্শন করতেই হবে, যত কষ্টই হোক। আমার পেছনে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে আসছে সবাই।
পাগুলো বেরিয়ে যাচ্ছে।
এখনো জাস্ট দেখো সিঁড়ি, ও আর কত সিঁড়ি, অনেকটা খাড়াই, অনেকটা খাড়াই, অনেকটা খাড়াই।
উঠে তো পড়ছি, নামবো কি করে, তুলে যাচ্ছে ঢ্যান ঢ্যান করে। আমি আর যাবো না।
হর হর মহাদেব।
ভোলে বাবা
এখনো অনেক দূর। অনেকেই কাছাকাছি এসে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছে, এখনো উঠতে হবে, এখনো সিঁড়ি বাকি রয়েছে।
ছোট্ট বাচ্চাটা কেমন উঠে পড়েছে।
ছোট বাচ্চাটা উঠছে দেখো, গুটি গুটি পায়ে বাবার কাছে এগিয়ে যাচ্ছে। অনেকটা খাড়াই, অনেকটা। বাবাকে না দর্শন করে যাব না, দর্শন করতেই হবে। এগুলো সব পাথর দেখো, বড় বড় পাথর, আর নিচেটা কত গভীর। ওই দেখা যায় বাবার মন্দির। তিনশো ছটা সিঁড়ি পেরিয়ে আস্তে আস্তে আমরা চলেছি বাবার কাছে, বাবার দর্শন পাওয়ার জন্য। ভোলেনাথ কি, বাপরে বাবা।
ওই দেখা যায় বাবার বাড়ি।
ওই যে বাবাকে দেখা যাচ্ছে, বাবার মন্দির। আর এই হচ্ছে পাহাড় দেখতে পাচ্ছ।
আমার দিকে একবার দেখা বলে স্যার,
হ্যাঁ,
ওই দেখা যায় বাবার বাড়ি।
অনেকে আসছে আস্তে আস্তে। অবশেষে আমরা ফাইনালি পৌঁছালাম বাবার মন্দিরে। দেখতে পাচ্ছ, এই হচ্ছে বাবার মন্দির। ফাইনালি এসে পৌঁছালাম আমরা বাবার মন্দিরে, ঠিক সামনে। তিনশো ছটা সিঁড়ি পেরিয়ে এসেছি। তো চলো এখন বাবাকে দর্শন করে আসি।
ভোলেনাথ কি জয়। কতটা উচ্চতায় এই মন্দিরটি অবস্থিত, অতি প্রাচীন মন্দির। তিনশো ছটা সিঁড়ি ভেঙে আমরা উপরে এলাম বাবাকে দর্শন করার জন্য। আর ঠিক মন্দিরের সাইড দিয়ে গিয়ে তোমাদের জাস্ট ভিউটা দেখাবো, চারি সাইডটা সবই ছোট ছোট লাগছে না, এতটাই উচ্চতা দেখতে পাচ্ছ কতটা উচ্চতা তোমরা দেখতে পাচ্ছ। সাইডে যেটা দেখছো এগুলো পুরো পাহাড়, মানে উঁচু ঢিপি, ঠিক আছে। এবং বাড়িগুলো দেখতে পাচ্ছ কত ছোট ছোট মনে হচ্ছে, দেখো, মানে উপর থেকে এতটাই উচ্চতা। এখানে অনেক ছোট বড় পাথর রয়েছে, পাহাড়ের টুকরো দেখতে পাচ্ছ। পুরো এরিয়াটা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বাড়িগুলো কত ছোট ছোট লাগছে। মানে যতটাই না উঠতে কষ্ট হয়েছে, নামতেও কম কষ্ট না বন্ধুরা। তিনশো ছটা সিঁড়ি মানে অনেক সিঁড়ি।
নামটা তো কষ্ট আছে, নামটা তো অল্প না।
যতটাই উচ্চতায় উঠেছিলাম ততটাই খাড়াই নিচে যাচ্ছি। তো চলো এখন আমরা যাব পরবর্তী ডেস্টিনেশনে, সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আমরা চলে এসেছি পরবর্তী ডেস্টিনেশন মা কল্যাণেশ্বরী মন্দিরে। তো চলো দর্শন করে আসি, সঙ্গে থেকো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মা কল্যাণেশ্বরী মন্দিরের মূল গেট। আর মন্দিরের পাশে এরকম ডালার দোকান রয়েছে দেখতে পাচ্ছ, মানে ধ্বজা মাকে দিয়ে পুজো দেওয়ার জন্য। তো চলো আমরা দর্শন করে আসি মা কল্যাণেশ্বরী মন্দিরে গিয়ে মাকে দর্শন করে আসি। ভিডিও লেন্থ একটু বড় হবে বন্ধুরা, কিন্তু পাশে থেকে দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর দর্শন করানোর জন্য আমারও মনে শান্তি পাবো বন্ধুরা। পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই হচ্ছে মা কল্যাণেশ্বরী মন্দির দেখতে পাচ্ছ। আর মন্দিরে প্রবেশের আগে দেখতে পাচ্ছ এরকম ঘন্টা বাঁধা রয়েছে অনেক। আর এখানে হনুমানজির একটি মন্দির রয়েছে।
যান যান প্রণাম করুন।
আর মায়ের পাঁঠা বলির সময় যে বলির কাঠটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মায়ের মন্দির। তো আমাদের যে কজন এসেছিলাম সবাই এসেছে মায়ের দর্শন করার জন্য। তো চলো আমরা ভেতরে এখন প্রবেশ করি। আর মায়ের মন্দিরে ঢোকার আগেই তোমরা এরকম ডালার দোকান পেয়ে যাবে, ঠিক আছে, মায়ের মাকে পূজা দেওয়ার জন্য। মালাও রয়েছে, পেঁড়া রয়েছে, তোমরা এখান থেকে নিয়ে মায়ের কাছে পূজা দিতে পারবে। আর আমরা এখন প্রবেশ করছি। আচ্ছা, এই হচ্ছে মায়ের মূল মন্দির, মানে গর্ভগৃহ। আর সাইডে দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ প্রবেশ করার আগে এরকম শিবলিঙ্গ রয়েছে, কত পাথর বাঁধা রয়েছে দেখো মনস্কামনা পূর্ণের জন্য। আর এই হচ্ছে একটা নিম গাছ। মাকে মূল মন্দিরে হয়তো তোমাদের প্রবেশ করতে দেবে না দেখানোর জন্য, তো যতটুকু পারছি দেখাচ্ছি। তো মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বন্ধুরা, দেখাতে পারলাম না, দূর থেকে যতটুকু পেরেছি দেখিয়েছি। আর মায়ের মূল বিগ্রহ হচ্ছে পেছনে, তোমাদের দেখালাম। তো চলো এখন আমরা যাব পরবর্তী ডেস্টিনেশনে। তো এই দেখা যাচ্ছে পাহাড় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, এগুলো হচ্ছে কয়লার খনি। তো এখন আমরা যাব কয়লার খনিতে, কয়লা খনি দেখবো বন্ধুরা। চলে এসেছি পরবর্তী ডেস্টিনেশনে বন্ধুরা, কয়লার খনি দেখানোর জন্য। তো দেখে নাও কিভাবে কয়লা উত্তোলন হয় এবং খনিটাও। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কয়লার খনি, কয়লা তোলা হচ্ছে দেখো ভেতর থেকে, পুরো এরিয়াটা জুড়ে কয়লা খনি। দেখো নিচে নামতে দিচ্ছে না, তার কারণে তার দিয়ে ঘেরা রয়েছে দেখতে পাচ্ছ। টুরিস্টদের সবাই এখান থেকেই দেখছে। এই হচ্ছে কয়লার খনি, জেসিবি দিয়ে কাটা হচ্ছে দেখতে পাচ্ছ।
যে জায়গাটা দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, দু হাজার দশ সালে নাকি আগুন লেগে যায় হঠাৎই এই কয়লা খনিতে। তারপর থেকে এখনো পর্যন্ত আগুন জ্বলে আসছে এই কয়লার খনিতে বন্ধুরা।
মানে অনেকটা দূর থেকেই আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মানুষগুলোকে কত ছোট লাগছে দেখো, কতটা গভীর। এই পুরো এরিয়াটা জুড়ে কয়লার খনি।
এই পুরো এরিয়াটা বন্ধুরা এখন ঝাড়খণ্ডের মধ্যে আছি আমিও, দেখতে পাচ্ছ ঝাড়খণ্ডের এটা হচ্ছে কয়লার খনি। দেখতে পাচ্ছ কত টুরিস্ট এসছে এই খনিকে দেখার জন্য, মানে কতটা রিস্ক নিয়ে কাজ করেন এনারা। ভেতরে দেখতে পাচ্ছ আগুন জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে। দেখো কয়লার খনিতে মানুষ ভেতরে ঢুকে গিয়ে কয়লা বার করছে। চলো আমরা এখন পরবর্তী ডেস্টিনেশনে যাই। আর যেটা জানতে পারছি, এই কয়লার খনিতে দু হাজার দশ সাল থেকে এই আগুনটা জ্বলে আসছে, এখনো পর্যন্ত নেভেনি, জ্বলছে। তো চলো পরবর্তী ডেস্টিনেশনে যাওয়া যাক। তো আমরা যাচ্ছি সবচেয়ে বড় পাহাড়, দেখতে পাচ্ছ কতটা উচ্চতা জুড়ে পাহাড়টা, আর জায়গাটা কত সুন্দর দেখো। আর সামনে রয়েছে একটি মন্দির দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও, কত বড় পাহাড় দেখো। এলাম আমরা পরবর্তী ডেস্টিনেশনে। আর এসে যেটা দেখতে পেলাম, তোমাদের গাড়িতেও আমি দেখাচ্ছিলাম, এই পাহাড়টার কথা বলছিলাম, খুবই বড় পাহাড় বন্ধুরা, অনেকটা উচ্চতা। তোমাদের একবার দেখাচ্ছি, দেখে নাও পাহাড়টা, জাস্ট দেখো কতটা উচ্চতা, অনেকটা উচ্চতা, অনেকটা, কতটা এরিয়া জুড়ে দেখতে পাচ্ছ। আর ঠিক পাহাড়ের সামনেই রয়েছে একটি মন্দির। তো এখন আমরা এসেছি পাঞ্চেত ব্যারেজে। তো দেখতে পাচ্ছ বিশাল জলাধার, যতদূর দেখা যায় শুধু জল আর জল। আর এই হচ্ছে পাঞ্চেত ব্যারেজ। এরপরে যেটা আমরা যেখানে এসেছি, আমাদের বাস যেখানে আছে, ওটা হচ্ছে মাইথন, ঠিক আছে, মাইথন ব্যারেজ। তো দেখতে পাচ্ছ পুরো বিস্তর জুড়ে শুধু জল আর জল। তো এই হচ্ছে মাইথন ব্যারেজের লক গেট। আমি এই প্রথম দেখছি বন্ধুরা, অসাধারণ অসাধারণ। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মাইথন ব্যারেজের লক গেট। আর নিচেটা দেখো শুধু পাথর, মানে যখন বর্ষায় নদীতে জল ছাড়া হয় এর রূপ বীভৎস হয়ে যায়। যখন পাঞ্চেত থেকে জল ছাড়ে এর প্রেশার আরও পড়ে, তারপরেই ছাড়ে মাইথন। এই অতিরিক্ত জল ছাড়ার পরে আবার ডিভিসির ওপর চাপ পড়ে যায়, দুর্গাপুর ব্যারেজ থেকে তখন জল ছেড়ে দেওয়া হয়। তো আজ সরাসরি এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে লক গেট, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর।
অনেক বন্ধুই হয়তো দেখোনি, দেখে নাও। এই হচ্ছে লক গেট, মানে যখনই গেটগুলো খোলা হয় পুরো জল এতটা দূরে ছুঁড়ে পড়ে, এতটা দূর। তো চলে এসেছি মাইথন ব্যারেজের লক গেট দেখানোর জন্য, তোমরা দেখতে পেলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভেবেছিলাম জলের মধ্যে নৌকা নিয়ে ঘুরবো, তার কারণে সময় আমাদের হাতে নেই, তার কারণে আমরা বেরোতে পারলাম না। তো দেখতে পাচ্ছ বাস এখানে রেডি হয়ে গেছে, আমরা ফিরবো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সবাই ভালো থেকো ততক্ষণ, টাটা বন্ধুরা।